আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের ষষ্ঠ শ্রেণীর বার্ষিক পরীক্ষার প্রশ্ন নিয়ে আজকে আলোচনা করব। এই প্রশ্নটা দেওয়া হয়েছে এনসিটিবি থেকে, যার আলোকে তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র তোমাদের শিক্ষকরা কিন্তু প্রণয়ন করবেন, ঠিক আছে? তিন ঘন্টা একটা পরীক্ষা হবে, যার মান হচ্ছে একশো। পার্ট এ রিডিং অংশ রয়েছে। নাম্বার ওয়ান, এখানে হচ্ছে একটা টেক্সট থাকবে বা একটা প্যাসেজ থাকবে, আনসিন একটা প্যাসেজ তোমাদের বইয়ের বাইরে থেকে দেওয়া হয়েছে। এই প্যাসেজের আলোকে তোমাদের যে কাজগুলো করতে হবে, প্রথমে হচ্ছে এখান থেকে কিছু সঠিক উত্তর তোমাদের খুঁজে বের করতে হবে, ঠিক আছে? তার জন্য থাকবে ফাইভ মার্কস। তারপর বি নাম্বারে হচ্ছে কিছু শর্ট কোয়েশ্চেন থাকবে, এগুলো অ্যান্সার করতে হবে, তো এখানে থাকবে টেন মার্কস। তারপর দুই নাম্বারে দেখো, দুই নাম্বারে তোমাদের এখানে একটা স্টোরি থাকতে পারে বা একটা প্যাসেজ থাকবে এবং সেই প্যাসেজ বা স্টোরি আলোকে কিছু কোয়েশ্চেন অ্যান্সার করতে হবে। যেমন এই নাম্বারে আছে কি ট্রু ফলস লিখতে হবে, ট্রু ফলসে থাকবে ফাইভ মার্কস। তারপর আছে এখানে তোমাদের কলাম ম্যাচ করতে হবে, ঠিক আছে? কলাম ম্যাচে থাকবে কত? Five marks. এই গেল পার্ট এ। পার্ট বিতে কি আছে? Appreciating poems. Appreciating পয়েমসে একটা কবিতা থাকবে তোমাদের, এই কবিতাটাও বইয়ের বাইরে থেকে থাকতে পারে এবং এই কবিতার আলোকে কী কী কাজ করতে হবে দেখো, তিনটা শর্ট কোয়েশ্চেন থাকবে, প্রত্যেকটা দুই করে মোট হচ্ছে ছয় নাম্বার এখানে। তারপর হচ্ছে একটা সিঙ্গেল প্রশ্ন আছে যেখানে এক নাম্বার। তারপর হচ্ছে এই যে খালি ঘরগুলো পূরণ করতে হবে, এখানে হচ্ছে তিন নাম্বার। তাহলে এই মোট দশ নাম্বার হচ্ছে এই কবিতা থেকে। এই গেল পার্ট বি। পার্ট সিতে রয়েছে গ্রামার অংশ। গ্রামার অংশে প্রথমে নাম্বার ফোর, এখানে আছে কি পাংচুয়েশন মার্কস আর ক্যাপিটাল লেটার্স ঠিক করে লেখা, দশ মার্কস থাকবে এখানে। পাঁচ নাম্বারের এতে আছে কি যে তোমাদের এখান থেকে হচ্ছে অ্যাডজেক্টিভ খুঁজে বের করতে হবে এবং সেগুলো সিনোনিমসগুলো এই যে টেবিলে পূরণ করতে হবে, তো এখানে থাকবে হচ্ছে ফাইভ মার্কস। পাঁচের বিতে আছে কি এখানে একটা কনভারসেশন দেওয়া আছে, এই কনভারসেশন থেকে তোমাদের তিনটা সেন্টেন্সের মাধ্যমে রুমিকে ডিসক্রাইব করতে হবে পাঁচটা অ্যাডজেক্টিভ ব্যবহার করে, তো এই ধরনের প্রশ্ন থাকবে ফাইভ মার্কস। সি নাম্বারে আছে হচ্ছে একটা প্যাসেজ থাকবে, প্যাসেজ থেকে তোমাদের পাঁচটা অ্যাডজেক্টিভ খুঁজে বের করতে হবে এবং এগুলো কোন নাউনটাকে হচ্ছে রেফার করেছে সেটা তোমাদের উল্লেখ করতে হবে, এখানে থাকবে ফাইভ মার্কস। এই গেল পাঁচ নাম্বার। ছয় নাম্বারে আছে কি একটা টেক্সট দেওয়া আছে বা কন্টেক্সট দেওয়া আছে, এখান থেকে তোমাদের কিছু কোয়েশ্চেন অ্যান্সার করতে হবে অ্যাপ্রোপ্রিয়েট মডেলস ব্যবহার করে, এখানে থাকবে আরও ফাইভ মার্কস। এই গেল গ্রামার অংশ। সবার শেষে রয়েছে পার্ট ডি রাইটিং অংশ। নাম্বার সেভেন, এখানে হচ্ছে তোমাদের একটা লেটার লিখতে বলা হতে পারে, যেখানে থাকবে মোট টুয়েলভ মার্কস। নাম্বার এইট, এখানে তোমাদের একটা কনভারসেশন লিখতে বলা হতে পারে, যেখানে থাকবে এইট মার্কস। এবং নাম্বার নাইন, তোমাদের একটা স্টোরি লিখতে বলা হতে পারে, কিছু টপিক দেওয়া থাকবে, সিচুয়েশন দেওয়া থাকবে, সেগুলো মেনটেন করে একটা স্টোরি লিখতে হবে, যেখানে থাকবে আরও পনেরো মার্কস। এই হচ্ছে মোট হান্ড্রেড মার্কসের একটা পরীক্ষা তোমাদের হবে। এখন এনসিটিবি থেকে এই প্রশ্নটা দেওয়া হয়েছে এই কারণে যাতে করে তোমরা বুঝতে পারো তোমাদের পরীক্ষা ঠিক কী ধরনের প্রশ্ন হবে, বা তোমাদের শিক্ষকরা কিন্তু এই প্রশ্নের সাহায্যে তোমাদের পরীক্ষার প্রশ্ন তৈরি করবেন। সো এই প্রশ্নটা যে হুবহু আসবে এমনটা না, তবে এখান থেকে কিছু প্রশ্ন পরীক্ষা থাকতেই পারে। আর আমরা প্রতিটা এই পরীক্ষার জন্য প্রতিটা সাবজেক্ট অনুযায়ী আমরা বেশ কিছু নমুনা প্রশ্নপত্র তৈরি করেছি, এগুলো আমাদের চ্যানেলে দেওয়া আছে। তোমরা একটু কষ্ট করে কমেন্ট অপশনে গেলে দেখবে যে এখানে আমি প্লেলিস্টের লিঙ্ক দিয়ে দিয়েছি, সেখান থেকে চাইলে তোমরা কিন্তু প্রতিটা বিষয়ের নমুনা প্রশ্নপত্রের ভিডিও বা সাজেশনগুলো দেখে নিতে পারবে, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।